এক বাটির মতো চিড়েকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপরে কড়াই থেকে এক চামচ ঘি দিয়ে আর মটরশুঁটির পেস্টটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নিলাম। তাতে অল্প পরিমাণ লবণ, মরিচ আর জিরার গুঁড়ো দিলাম। সেই সাথে একটু আদা রসুনের পেস্ট দিলাম। আর শুকনো হয়ে গেলে ওটাকে সাইডে রেখে আমি চিড়েটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো লবণ আর চিনি দিয়ে তার সাথে দু চামচ ময়দা দিয়ে চিড়ের ব্যাটারটা আমি রেডি করে নিলাম। তো এখানে একটা মোটামুটি শক্ত ডো তৈরি হবে। তো তার থেকে একটু করে লেচি কেটে নিয়ে এভাবে গোল গোল করে তার মধ্যে কড়াইশুঁটির যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা ভিতরে দিয়ে দিয়ে এভাবে কড়াইতে তেলে ভেজে নিলেই হয়ে যাবে কড়াইশুঁটির আর চিড়ে দিয়ে তৈরি এই মজাদার নাস্তা রেসিপিটি, যেটি কিন্তু খেতে অনেকটা কড়াইশুঁটির কচুরির মতোই লাগে আর এটা কিন্তু টেস্টও অনেক বেশি সুন্দর হয়। তোমরা বাড়িতে করে দেখতে পারো। আর ভিতরটা দেখো কি পরিমাণ সুন্দর।